শীতকাল মানেই হচ্ছে পিঠাপুলি, আর সবার প্রথম যে পিঠাটা খাওয়া শুরু হয় সেটা হচ্ছে চিতই পিঠা দিয়ে। আমার কাছে যেটা মনে হয়, আজকে কোনো রকম চালের গুঁড়ি ছাড়াই আপনাদেরকে চিতই পিঠাটা তৈরি করে দেখাবো। কোনো প্রকার চালের গুঁড়ির প্রয়োজন নেই এই পিঠাটা তৈরি করতে, আর খুব সহজভাবেই আপনারা বাসায় তৈরি করে ফেলতে পারবেন। প্রথমে এখানে আমি আতপ চাল হিসেবে নিচ্ছি পোলাওর চালটা। এখানে আমি চিনি গুঁড়া পোলাওর চালটা নিয়ে নিচ্ছি, সাথে নিয়ে নিচ্ছি সিদ্ধ চাল, মানে আমরা সবসময় ভাত রান্নার জন্য যে চালটা ব্যবহার করি সেটা নিয়ে নিচ্ছি এখানে এক কাপ পরিমাণ। সিদ্ধ চাল আর আতপ চাল দিয়ে আজকে পিঠাটা তৈরি করব। আর এই চালটাকে হচ্ছে ভালো করে প্রথমে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর তিন থেকে চার ঘন্টার জন্য চালটাকে ভালোভাবে ভিজিয়ে রাখতে হবে। অবশ্যই চালটাকে ভিজিয়ে রাখার চেষ্টা করবেন অন্তত পক্ষে দুই তিন ঘন্টা। এবার হচ্ছে চালটাকে আমি তিন ঘন্টার জন্য ভিজিয়ে রাখছি। ঠিক তিন ঘন্টা পরে আমি একটি ব্লেন্ডারে জার নিয়ে নিলাম, তার মধ্যে চালগুলোকে দিয়ে দিতে হবে। আপনারা চাইলে পাটায় পিষে নিতে পারেন, তবে সেটা যেহেতু একটু কষ্টসাধ্য, তো পাটা ছাড়াই হচ্ছে আপনারা এভাবে ব্লেন্ডারে নিয়ে নিতে পারেন। এক চা চামচ পরিমাণ নিয়ে নিয়েছি এখানে লবণ, আর এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়েছি এখানে। বেকিং সোডাটা কিন্তু ব্যবহার করছি না। সামান্য একটু পানি দিয়ে, আর এখানে আমি কুসুম গরম পানিটা ব্যবহার করছি ব্লেন্ডিংটা করার জন্য। কুসুম গরম পানি দিয়ে এবার হচ্ছে এটাকে খুব ভালো করে মিহি করে ব্লেন্ড করতে হবে। ওই যে প্রথমে বললাম, চাইলে পাটায় পিষে পেস্ট করে তারপরে হচ্ছে পানিটা অ্যাড করে তার সাথে লবণ আর বেকিং পাউডারটা অ্যাড করে নিতে পারেন। ব্লেন্ডিং করা হয়ে গিয়েছে, একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। আর চিতই পিঠার যে ব্যাটারটা সেটা কিন্তু একটু পাতলা হয়, তো তার কারণে আরও কিছুটা পানি এখানে আমি অ্যাড করে দিচ্ছি, অল্প একটু দিয়ে দিলাম। এবার যেটা করব, একটা চামচ দিয়ে এইভাবে ওপর থেকে বারবার একটু নেড়ে চেড়ে দিব, আর এতে করে না পিঠাটা খুব সুন্দরভাবে ফুলে ওঠে। তো একটু নেড়ে চেড়ে ওপর থেকে চামচটা দিয়ে ব্যাটারটাকে এভাবে করে ঢেলে নিব। এখানে হচ্ছে আমি পিঠার ছাঁচ বসিয়ে নিয়েছি চুলার মধ্যে। আর পিঠা বানানোর আগে হচ্ছে এই ছাঁচটাকে কিন্তু অনেক গরম করে নিতে হয়, একদম ধোয়া ওঠা গরম যেটাকে বলে। প্রায় সাত আট মিনিটের মতো সময় ধরে চুলার আঁচটা হাইতে রেখে এটাকে গরম করে নিতে হবে। আমি হালকা করে একটু টিস্যুর মধ্যে তেল মেখে তারপরে হচ্ছে এই ছাঁচটার মধ্যে ভালো করে মেখে নিচ্ছি। এখন হচ্ছে পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম। আমি একটা গ্লাসের মধ্যে নিয়ে দিচ্ছি, মানে কাপের মধ্যে নিয়ে, আপনারা চামচ দিয়েও দিয়ে দিতে পারেন। তো এখন হচ্ছে এই ব্যাটারটাকে না পুরো ভরে দেওয়া যাবে না, উপরটা কিছুটা খালি রাখতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর দেখুন চিতই পিঠার মধ্যে কিন্তু আস্তে আস্তে ছিদ্র হওয়া শুরু করেছে, আর এটাই কিন্তু মানে পারফেক্টভাবে চিতই পিঠা হওয়ার বৈশিষ্ট্য, মানে চিতই পিঠার মধ্যে ছিদ্র ছিদ্র থাকবে। এবার চুলার আঁচটা একটু মিডিয়ামে করে দিয়ে তারপরে হচ্ছে তিন থেকে চার মিনিট মতো সময় লাগতে পারে এক একটা ব্যাচ পিঠা হওয়ার জন্য। আর আমার কাছে মনে হয় যে প্রথম ব্যাচ যখন দেয়া হয় পিঠার জন্য, ওই ব্যাচের পিঠাটা না খুব বেশি একটা ফুলে না। এটা আমি প্রায়ই দেখেছি, অনেকেই বলেছে, প্লাস আমার ক্ষেত্রেও সেম জিনিসটাই হয় যে প্রথম যখন যেই পিঠাটা বানানো হয় সেটা ফুলে না, সেকেন্ড ব্যাচের পিঠাটা কিন্তু আবার খুব সুন্দর ফুলে ওঠে। তো প্রথম ব্যাচের পিঠাটা উঠিয়ে তারপরে ছাঁচটাকে কিন্তু আবারও একটু মুছে নিতে হবে। তো আবারও হচ্ছে আমি দিয়ে দিচ্ছি ব্যাটারটাকে। তো এভাবে করে আপনারা হচ্ছে অন্য কোনো লোহার কড়াইতে বা যে কোনো প্যানের মধ্যেও কিন্তু এভাবে পিঠা বানিয়ে নিতে পারবেন।
হয়ে গেছে আমার সেকেন্ড ব্যাচের পিঠাও। ব্যাস আস্তে আস্তে কিন্তু আমার পিঠাগুলো ফুলা শুরু করেছে। আর কিভাবে পারফেক্ট হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর একদমই ঝামেলা নেই, যেহেতু চালের গুঁড়ি দিয়ে করলে একটু বেশি ঝামেলা মনে হয়, তো এইভাবে সরাসরি ব্লেন্ড করে নিলে খুব সুন্দর করে কিন্তু পিঠা বানানো সম্ভব। পিঠাগুলো কিন্তু বানানো হয়ে গিয়েছে, আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আর শীতের দিনে গরুর মাংস, হাঁসের মাংস, বিভিন্ন রকমের ভর্তা দিয়ে এই চিতই পিঠা খেতে কিন্তু দারুণ মজার। আমি হাঁসের মাংস দিয়ে সার্ভ করেছিলাম। আশা করছি রেসিপিটা অনেক সহজ লেগেছে আপনাদের কাছে। ভালো লাগলে পেজটাকে ফলো করে রাখতে পারেন, চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন আরও রেসিপির জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।